হ্যালো গাইজ বন্ধুরা, গুড মর্নিং। Namita's vlogs-এ তো আমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, খুব জমজমাটে একটা ব্লগ বলবো না, মিডিয়াম একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু রান্না করব ভাবছি একটু মাংস। তবে আমাদের সেই ভাইফোঁটার পরে আর সেইভাবে খাওয়া হয়ে ওঠেনি, কারণ হচ্ছে অসুখ চলছিল আমাদের, প্রায় কুড়ি দিন কেটে গেছে। তবে আজকে বাড়িতে আসবে ভাই। তো অনেক দিন ভাইকেও কিছু খাওয়ানো হয়নি, কারণ ভাই সেরকম আসেও না, আবার মানে ও যেহেতু বাইরে থাকে ও আসে না। তো মাঝে একদিন এসেছিলো আমাদের, যেদিন শ্রাদ্ধের খাওয়া দাওয়াটা ছিল ওই দিন তো ওই কাকাদের বাড়ি খেয়েই চলে গেছে। তো আজকে যখন আসবে ভাবলাম একটু খাওয়া দাওয়া করেই নি, ওকেও খাওয়ানো হবে, আমাদেরও খাওয়া হবে। তো বাবানকে, বাবানের যেহেতু আজ থেকে পরীক্ষা শুরু হয়েছে, ওকে স্কুলে দিয়ে আসার সময় বাজার থেকে একটু মাংস নিয়েই এসেছি, সেটা তোমরা দেখলেই যে খাসির মাংস। তো ভাবলাম রান্না করব, তবে রান্না হবে না এখন করা। আমি ভুলে গেছি যে আমার বাড়িতে টমেটোটা ফুরিয়ে গেছে বা টক দইটা ফুরিয়ে গেছে, আমার এটা খেয়ালই ছিল না। যেহেতু অনেকদিন তো সেইভাবে পরিপাটি করে রান্না করা হয় না, যেহেতু অসহ্যের সময় তো ওই সবগুলো টমেটোটা খাওয়া হতো, কিন্তু তো টক দইটা তো অতটা খাওয়া হতো না কোনো মশলাপাতি হিসেবে, তো সেই জন্য অতটা খেয়ালও ছিল না। ওই ভাবছি যে সব কিছু গুছিয়ে রেখে যাই, আলুটা ভেজে রেখে যাব, আর বাদ বাকিটা বাবানকে স্কুল থেকে আসার সময় টমেটো আর টক দইটা নিয়ে এসে তারপরে রান্না করব মাংসটা। ততক্ষণে রান্না কমপ্লিট হতে হতে ভাইও চলে আসবে, ভাইও এগারোটা নাগাদ বেরোবে বাড়ি থেকে, আমিও ততক্ষণে ঠিক কমপ্লিট করে নেবো। ভাইয়ের আস্তে আস্তে একটা বেজে যাবে। তো একটা কথা হচ্ছে যে মেয়েদের জীবন কিন্তু রান্নাঘরেই শুরু, রান্নাঘরেই শেষ বিয়ের পরে। এমনটা যে সবার তা নয়, কিন্তু আমাদের ক্ষেত্রে এটাই, কারণ আমরা যেহেতু কোনো সার্ভিস করি না, কোনো বিজনেস করি না, কিছুই করি না, হাজব্যান্ডের ওপর ডিপেন্ডেড, সেই ক্ষেত্রে আমাদের এটাই। আর দেখো মশলাপাতি কিছু কিছু গুছিয়ে নিয়েছি, আর কিছুটা কিন্তু বাবানকে নিয়ে আসার সময় আমি নিয়ে আসব, নিয়ে এসে তারপরে একবারে গুছিয়ে নিয়ে মশলাটা করে নিয়ে রান্না করব। তবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি কেমন হলো, আর আশা করি খুব ভালোই হবে, কারণ খাসির মাংস তো অনেক দিন বাদে বাদেই একটু খাওয়া হয়, কারণ ওটা সবসময় আনাও হয় না, একটু ভেতরে যেতে হয় ওটা আনতে হলে, সবসময় আমি যেতে পারি না, বেশ একটু টানা টানা।